নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। কাবির এর অর্থ বড়, কাবির এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। কাবির তার মানে বড়। সাগির এর অর্থ ছোট, সাগির এর অর্থ ছোট। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। আমরা বলি ছোট, আরবিতে বলতে হবে সাগির। সাগির তার মানে ছোট, সাগির তার মানে ছোট। ছোট এর আরবি হলো সাগির। সাগির এর অর্থ ছোট, ছোট এর আরবি হলো সাগির। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আবগা তার মানে দরকার, দরকার এর আরবি হলো আবগা। আবার দেখুন, মা আবগা এর অর্থ দরকার না, মা আবগা এর অর্থ দরকার না। আমরা বলি দরকার না, আরবিতে বলতে হবে মা আবগা। এখানে মা এর অর্থ না, আবগা এর অর্থ দরকার, মা আবগা এর অর্থ দরকার না। বেত এর অর্থ বাড়ি, বেত এর অর্থ বাড়ি। বাড়ি এর আরবি হলো বেত, বাড়ি এর আরবি হলো বেত, বেত এর অর্থ বাড়ি। আবার গুরফা এর অর্থ রুম, গুরফা এর অর্থ রুম। রোম এর আরবি হলো গোরফা, রোম এর আরবি হলো গোরফা, গোরফা এর অর্থ রুম। বাব এর অর্থ দরজা, বাব এর অর্থ দরজা, দরজা এর আরবি হলো বাব, বাব এর অর্থ দরজা, দরজা এর আরবি হলো বাব। গিজাজ এর অর্থ গ্লাস, গিজাজ এর অর্থ গ্লাস। আমরা বলি গ্লাস, আরবিতে বলতে হবে গিজাজ। আমরা বলি গ্লাস, আরবিতে বলতে হবে গিজাজ। গিজাজ তার মানে গ্লাস। মুকাইব এর অর্থ এসি, মুকাইব এর অর্থ এসি। আমরা বলি এসি, আরবিতে বলতে হবে মুকাইব। আমরা বলি এসি, আরবিতে বলতে হবে মুকাইব। মুকাইব তার মানে এসি। আবার দেখুন এক নজরে, কাবির এর অর্থ বড়, কাবির এর অর্থ বড়। আমরা বলি বড়, আরবিতে বলতে হবে কাবির। বড় এর আরবি হলো কাবির। আবার সাগির এর অর্থ ছোট, সাগির এর অর্থ ছোট। ছোট এর আরবি হলো সাগির, ছোট এর আরবি হলো সাগির। আবগা এর অর্থ দরকার, আবগা এর অর্থ দরকার, দরকার এর আরবি হলো আবগা, আবগা এর অর্থ দরকার। মা আবগা এর অর্থ দরকার না, মা আবগা এর অর্থ দরকার না, দরকার না এর আরবি হলো মা আবগা, মা আবগা এর অর্থ দরকার না। বেত এর অর্থ বাড়ি, বেত এর অর্থ বাড়ি, বাড়ি এর আরবি হলো বেত। গোরফা এর অর্থ রুম, গোরফা এর অর্থ রুম। আবার দেখুন, বাব এর অর্থ দরজা, বাব এর অর্থ দরজা। গিজাজ এর অর্থ গ্লাস, গিজাজ এর অর্থ গ্লাস। মুকাইব এর অর্থ এসি, মুকাইব এর অর্থ এসি, এসি এর আরবি হলো মুকাইব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে ক্লিক করুন এবং ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।